আলাইকুম, আবার আসলাম Habib Brothers, Dhaka New Market একটা Habib Brothers. এগুলো বুটিক্সের ড্রেস, আপনাদের অনেক পছন্দ, অনেক চাহিদা, স্লিভেও কাজ হবে। আর পিওর, এই কাপড়টার নাম হলো পিওর জর্জেট এবং এত সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা অনেক চাইবেন। এগুলো কোনো ইয়া নাই, আপনারা আঠা চুমকি এসব কিছু নাই, একদম ফ্রেশ, সোজা কথা। যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। প্রাইসটা বলে দিব, সীমিত সীমিত সময়ের জন্য সীমিত প্রাইস বলে দিব। যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন কিছুটা ভিডিওর প্রাইসটা একটু বাড়বে হয়তো কিছুটা। ভিতরে ইনার সেমি সব দেওয়া আছে। আর যেই ঠিকানায় আপনারা অর্ডার করবেন সিক্স জিরো এইট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা এসে নেবেন Dhaka New Market Habib Brothers, পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, Habib Brothers, Dhaka New Market. এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন দুই লেয়ারই কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর থাকে, খুবই নাইস, এবং দুই সাইডেই এরকম কাজ করা দেওয়া আছে, ভিতরে ইনার সেমিস দেওয়া আছে, আমি তো বলেছি। এটার কালার যেগুলো আছে সবগুলো আমি দেখাই দিচ্ছি, কালারগুলো খুবই নাইস। এটা হলো ব্ল্যাক, অনেক সুন্দর। এটা হলো আপনার গিয়া কলিজি কালার, এটা হলো রানী গোলাপি বা ম্যাজেন্টা, আপনারা যেটা মিন করেন। সর্বমোট এই তিনটা কালার, চারটা কালার, এই চারটা কালার নেবেন, আপনারা যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, Dhaka New Market Habib ব্রাদার্সে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। প্রাইসটা হলো চব্বিশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য। এটার প্রাইস মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার দিয়ে আপনারা নিতে হবে যে কোনো জায়গার থেকে। অবশ্য সব জায়গায় পাবেন না এই ডিজাইনগুলো, একদম নতুন, একদম লেটেস্ট আসছে এগুলো। এটা আরেকটা ডিজাইন, খুবই নাইস, একদম নরম সফট কাপড়ের মধ্যে, ওড়নাটা অনেক সুন্দর থাকে। কালার হবে চারটা, চারটা কালারে আমি শো করে দিব। আপনারা দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. এই পার্টি ড্রেসগুলো এক জায়গায় যাওয়া আসার জন্য আপনারা এগুলি লেহেঙ্গা থ্রি পিস বলে, থ্রি পিসের নামই লেহেঙ্গা। এগুলো নতুন বের হয়েছে লেহেঙ্গা থ্রি পিস, একদম নতুন, মানে পরলে মনে হবে যেন আপনার একটা লেহেঙ্গা পরে আছেন। লেহেঙ্গা তো পাঁচ থেকে সাত হাজার দশ হাজার টাকা, এগুলো একদম নতুন লেটেস্ট। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন উনিশশো নব্বই টাকা, ওনলি উনিশশো নব্বই, সীমিত সময়ের জন্য Habib Brothers. এটা আরেকটা ডিজাইন, পুরোটাই কাটওয়ার্ক করা, আপনি খেয়াল করতেছেন, আপনারা জানি না কীরকম বুঝতেছেন, আমি তো দেখতেছি অনেক সুন্দর সুতোর কাজ, পুরোটাই কাটওয়ার্ক করা আছে, স্লিভও কাজ আছে, ঘেরে অনেক সুন্দর কাজ, এবং ওড়নাটা অনেক সুন্দর, ভিতরে ইনার সেমিস দেওয়াই থাকে, ফিক্সড করা। এই বুটিক্সের এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, Dhaka New Market Habib Brothers, wholesale একটা শোরুম, পাইকারি একটা দোকান। ওনার দুই সাইডেই এরকম কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো আপনারা যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। কালারগুলো শো করে দিচ্ছি, কালারগুলো খুবই নাইস, খুব সুন্দর কালার, কালারগুলো আপনাদের পছন্দের কালার।
কালার চারটা, তিনটা কালার শো করে দিলাম, আরও একটা কালার দেখাই দিচ্ছি, এই কালারটা আরও সুন্দর। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সের। প্রাইস হবে একুশশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য, যেহেতু ছোট্ট একটা শর্ট ভিডিও আমাদের। আর একটা ডিজাইন, এটাও কাটক করা, একদম পিওর। থ্রি পিসটার নাম হলো পিওর জর্জেট, একদম নরম সফট, উনিশশো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। কালার হবে চারটা, চারটা কালারই আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর কালার এবং পাজামায় কাজ হবে, প্রত্যেকটা ড্রেসের পাজামায় কাজ, আবার অন্যায় কাজ আছে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স, অনলি উনিশশো নব্বই টাকা। হয়তোবা এটি সবসময় পাবেন না, আর পেলেও প্রাইসটা ডিফারেন্স হয়ে যাবে, যেহেতু পিওর থ্রি পিসগুলো পিওর ওড়না, একদম নরম সফট। এই কাপড়ের থ্রি পিসগুলো মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে হবে। পিওর থ্রি পিস এগুলো original Pakistani design, pure three piece. এই পিওরের থ্রি পিসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে, উনিশশো নব্বই। ওড়নাগুলো অনেক সুন্দর কাজ থাকবে, গর্জিয়াস। এগুলো আপনারা তিন থেকে সাড়ে তিন হাজার দিয়ে কিনতে হবে যে কোনো জায়গার থেকে। ডিজাইন হলো দুইটা, কালার হলো চারটা। দুইটা দুটা ডিজাইনই আমি শো করে দিচ্ছি, দুটা ডিজাইনই অনেক সুন্দর, নতুনত্ব, নিউ ডিজাইন, একদম লেটেস্ট। ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে, Dhaka new market Habib Brothers, wholesale একটা শোরুম, পাইকারি একটা দোকান। আপনারা এখান থেকে নিয়ে ছোট ব্যবসা করতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনারা এগুলো ইউজ করতে পারবেন, নিজেরাও ইউজ করতে পারবেন, সেলও করতে পারবেন। মূলত আমরা ছোট্ট ভিডিওটা দিলাম আপনারা যাতে সেল করতে পারেন, হাবিব ব্রাদার্স থেকে নিয়ে পাইকারি সেল করতে পারবেন। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্সে, হোলসেল শোরুম, পাইকারি দোকান। আপনারা জমজম নিতে পারবেন, জয়পুরি নিতে পারবেন, কালামকারি নিতে পারবেন, বুটিক্সের ড্রেসগুলো নিতে পারবেন। আর আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো একদম লেটেস্ট, নতুনত্ব। এটার কালারগুলো শো করে দিচ্ছি আপনাদেরকে, কালারগুলো কিছুটা দেখাইছি। আর এই যে একটা কালার আছে পেঁয়াজ কালার আমরা বলি, মিষ্টিটা তো খুলে দেখালাম, এই একটা কালার খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। এই একটা ড্রেস, এটা হলো একুশশো নব্বই টাকা, একুশশো নব্বই। এটা হলো গ্লেজি, গ্লেজি অনেক সুন্দর কাপড়, নরম সফটের মধ্যে। কাপড়টার নাম হলো ড্রাগন, এটার নাম হলো ড্রাগন জর্জেট। এই কাপড়টার নাম হলো ড্রাগন জর্জেট, একদম লেটেস্ট, নতুনত্ব, একেবারে নিউ ডিজাইন। কালার চারটা, চারটা কালার আমি শো করে দিলাম। দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, Dhaka new market Habib ব্রাদার্সে আসলে হোলসেল শোরুমে এইসব ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা পড়বে চব্বিশশো নব্বই টাকা, এটা পড়বে চব্বিশশো নব্বই। Habib Brothers, Dhaka new market Habib ব্রাদার্সে আসলে এই আনকমন ড্রেসগুলো পেয়ে যাবেন। পাকিস্তানি এই ডিজাইনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে। ভাবা যায় কত কম প্রাইজে কত সুন্দর ড্রেসগুলো পেয়ে গেলেন, একদম আনকমন। তিনটা কালার আর একটা বিস্কিট কালার হবে। আপনারা যোগাযোগ করে স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই একটা কালার, আরেকটা কালার বিস্কিট বাদামি হবে। আপনারা ভিডিও কল দিতে পারবেন, ভিডিও কলে মাল বেছে আপনারা নিতে পারবেন। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের নতুন ডিজাইনগুলো পাওয়ার জন্য, নিউ ডিজাইনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, Habib Brothers, Dhaka New Market. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।